নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর কাঞ্চন কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি। কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো জাগ্রত। কথিত আছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেন। ঘোড়ার উপর উপবিষ্ট কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী। ঐতিহ্য ও রীতি মেনে আজও সাড়ম্বরে পুজো হয়ে থাকে মা হৈমন্তিকার। জগদ্ধাত্রী প্রতিমাকে কৃষ্ণনগর রাজবাড়িতে বলা হয় রাজ রাজেশ্বরী। নবমীর দিন সকাল হতে না হতেই দূর দূরান্ত থেকে মানুষ অঞ্জলি দিতে আসেন। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজার মূল আকর্ষণ রাজবাড়ির পুজো। এখানকার প্রতিমা দেখতে সম্পূর্ণ অন্য রকমের। মূলত ঘোড়ার পিঠে চড়ে থাকেন মা। সেই পুরনো ঐতিহ্য মেনে আজও পূজিতা রাজ রাজেশ্বরী। মা এখানে কুমারী রূপে পূজিতা হন, তাই অন্য পুজো থেকে রাজবাড়ির পুজো আলাদা। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি, ভিডিও করছি, দেখছি, ভীষণ ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছে ছিল কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর সময় যদি যেতে পারি, এবার সেই মনের ইচ্ছা পূর্ণ হলো। খাজনা দিতে না পারার কারণে নবাব মীর কাসেমের হাতে বন্দী হয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তাকে পাঠানো হয় বিহারের মুঙ্গেরের জেলে। বন্দি দশা কাটানোর পর তিনি নদীপথে বাড়ি ফিরছিলেন। কৃষ্ণনগরে পৌঁছানোর আগে ধুবুলিয়াতে বাজনা শুনতে পান। যারা নৌকা চালাচ্ছিলেন তাদের রাজা জিজ্ঞাসা করেন, এই বাজনা কিসের? তারা উত্তর দেন, দুর্গাপূজার বিসর্জনের বাজনা। আগে থেকেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বে দুর্গাপূজা হয়ে আসছিল। ওই বছর তার বন্দিদশার ফলে দুর্গাপূজা করতে পারেননি রাজা কৃষ্ণচন্দ্র। রাজার সময়ের বিভিন্ন জিনিস এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। সে সময় সিন্দুক থেকে তাদের আসবাব, মাটির পুতুল, সমস্ত কিছু প্রদর্শনের জন্য রাখা হয়েছে। দুর্গা মূর্তি রাখা হয়েছে। এনাকেই প্রতি বছর এখানে পুজো করা হয়। সবাই বলছিলেন ইনি রাজবাড়ির মা। তো যে কথা বলছিলাম, সে বছর আর দুর্গাপূজায় অংশ নেওয়া হলো না ভেবে তখন মনে মনে খুব কষ্ট পান কৃষ্ণচন্দ্র।
বাড়ি আসার পর সেই রাতেই স্বপ্নাদেশ পান। স্বপ্নে তাকে দেবী জানান, যেহেতু তিনি দুর্গাপুজো দিতে পারেননি, তাই মা দুর্গার আরও এক রূপ রয়েছে, সেই পুজো তিনি দিতে পারেন। রাজ দরবারে এসে পণ্ডিতদের সঙ্গে কথা বলে জানতে পারেন জগদ্ধাত্রী নামে আরও এক দেবী রয়েছেন। এরপর থেকে দুর্গাপুজোর নবমীর ঠিক এক মাস পর কার্তিক শুক্লা নবমীতে জগদ্ধাত্রী পুজো শুরু করেন রাজা কৃষ্ণচন্দ্র। এই সেই জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী মা। পুরোহিত মহাশয় সকলকে যজ্ঞের টিকা দিচ্ছিলেন, আমরাও পেলাম। এই আমাদের পরম সৌভাগ্য, এত দূর থেকে শিলিগুড়ি থেকে আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর, যেতে পেরেছি। অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা পূরণ হয়েছে, ভীষণই ভালো লাগছে। দুশো পঁয়ষট্টি বছর ধরে চলে আসছে এই জগদ্ধাত্রী পুজো। রাজবাড়ির বংশধর যারা, তারা এখনও এখানে বসবাস করেন। একদম ভেতরের দিকে যাওয়া যায় না, এই বাইরের অংশটিতে সকলে যেতে পারেন যেখানে পুজো হচ্ছে। এই ভেতরের অংশে প্রবেশ নিষেধ। কৃষ্ণনগরে কিভাবে রাজা কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন সেটি এখানে প্রতিকৃতির মাধ্যমে দেখানো হয়েছে। সেই লেখাটি আপনাদের পড়ে শোনাচ্ছি। এই যে রাজা কৃষ্ণচন্দ্র পুরোহিত মহাশয়ের সঙ্গে পরামর্শ করছেন।
মহারাজা কৃষ্ণচন্দ্র কারাগার থেকে মুক্তি পেয়ে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগর ফিরছিলেন, তখন দুর্গা নবমীর পূজা প্রায় শেষ। সেই দেখে তার মন খারাপ হয় এবং ক্লান্ত অবসন্ন থাকায় উনি ঘুমিয়ে পড়েন। তখন উনি এক কুমারী রূপিণী দেবীর দর্শন পান, যিনি লাল বস্ত্র পরিহিতা, হাতে শঙ্খ, চক্র, ধনু ও বানধারিণী। সেই দেবী ওনাকে আদেশ করেন যে আগামী শুক্লা নবমীতে পূজা করতে, তাহলেই তিনি মাকেই পুজো করবেন এবং কথা পণ্ডিতের সঙ্গে আলোচনা করে জানতে পারেন ইনি সাক্ষাৎ জগদ্ধাত্রী। মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই মূর্তি পূজা করাই জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচার এবং আজকের সর্বত্র জগদ্ধাত্রী পুজো প্রবর্তন।
রাজার আমলের বিভিন্ন ফার্নিচার, তাদের বাসনপত্র, এগুলো সব এখানে দেখানো হয়েছে। তাদের ছবি, সেই সময় তোলা ছবি সব দেখলাম।
তখনকার সময় টেলিফোন, রাজাদের ব্যবহৃত জিনিসপত্র কেমন হয় তার প্রতি সকলের একটা আগ্রহ থাকে। সেই আগ্রহ নিরসনের জন্যই সব জিনিস এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। তখনকার সময়ের ঘড়ি, টেলিফোন, তখনকার সময় সিন্দুক, তাদের এই যে ফটোগুলো ইত্যাদি বিভিন্ন কিছু সামনে রাখা হয়েছে দর্শকদের সামনে দেখার জন্য। চিরাচরিত ঐতিহ্য মেনে আজও সাড়ম্বরে পূজিত রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির মা জগদ্ধাত্রী। রাজ্যপাটের দিন কবে শেষ হয়ে গিয়েছে, কিন্তু রয়ে গিয়েছে সেই পরম্পরা, সেই রীতিনীতি। রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো ঘিরে আজও উন্মাদনা থাকে কৃষ্ণনগরবাসীর। এই বাড়ির গেটের সামনে একটি নার্সারি আছে, সেখান থেকে গাছ বিক্রি হয়। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা শিলিগুড়ি থেকে গিয়ে কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো দেখতে পেলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, Binapani Shilpi-র সঙ্গে থাকুন।